আমাদের অনেকের ফেসবুকে কিভাবে নাম চেঞ্জ করতে হয় অনেকেই জানেন, কিন্তু এটা একদম সিম্পলি কাজ, আপনি এক মিনিটে শিখে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, দয়া করে। তো আমি নাম কিভাবে চেঞ্জ হয় ফেসবুক থেকে, তো এর তিনটে কারণ বলবো। প্রথম নম্বর কারণ হচ্ছে যে আপনার ফেসবুক প্রোফাইলে ষাট দিন পরেই নাম চেঞ্জ করতে পারবেন। আর একটা নাম দেওয়া আছে নতুন ফেসবুক, তো ওই ফেসবুকে ষাট দিন পরে আপনি ফের আরেকবার নাম চেঞ্জ করতে পারবেন, আর তার ষাট দিন পরে ফের যদি নামটা ঘোরাতে চান ফের চেঞ্জ করতে পারবেন। তো দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যে ফেসবুকে আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ জানেই না যে ফেসবুকের নাম কিভাবে করতে হয়। নাম চেঞ্জ করে কিন্তু সাকসেস করার কারণে নামটাই চেঞ্জ করতে পারে না। আর তৃতীয় নম্বর কারণ হচ্ছে যে আপনি ফেসবুকে নাম চেঞ্জ করবেন কিন্তু যে নামের দুটো অপশান দেখায় আপনার, ওই দুটো অপশানের মধ্যে আপনি নাম অন্য চুজ করতে পারবেন। যে হয়তো আপনি নাম দিলেন আপনার নাম সাকিব খান, একটাই দেখাবে খান সাকিব, একটাই দেখাবে সাকিব খান। আপনি যেটাই চুজ করতে পারবেন ওটাই নিয়ে। তো কিভাবে নাম চেঞ্জ করতে হয় আমি সে দেখাবো। তো তার আগে সর্বপ্রথম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো। অবশ্যই ভিডিওটা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার ফেসবুকের নাম চেঞ্জ হবে।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, আপনি কিভাবে ফেসবুকের নাম চেঞ্জ করবেন, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম বন্ধুরা, আপনি আমার আপনার প্রোফাইলের কিভাবে নাম চেঞ্জ করবেন, তো সর্বপ্রথম আপনার ফেসবুক প্রোফাইলে যাবেন, এখান থেকে এখানে গিয়ে এখানে ক্লিক করবেন, আপনার এখানে ক্লিক করবেন, ফেসবুক এ আমার দেখো নাম আছে এখানে বশির রহমান, ফের এখানে ক্লিক করবেন, নেম লেখা আছে এখানে ক্লিক করবেন, এখানে নাম দিলেন, যে যে কোনো একটা নাম দিলেন, যে বি ও ডবল এস, বা আপনি এখানে যাই হোক নাম একটা দিলেন, যা খুশি আপনার দিয়ে এখানে এখানে ক্লিক করে দিলেন। এখানে দু রকমই নামের অপশান দেখাচ্ছে, দেখো আপনি এটাও চুজ করতে পারেন বা এটাও চুজ করতে পারেন। তো এখানে চুজ করে এখানে ডান করে দেবেন, ব্যাস আপনার নামটা সেভ হয়ে গেল। ফেসবুক প্রোফাইলে আসবেন, চেক করে নেবেন যে আপনার নামটা ঠিক লেগেছে, দেখো নাম চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।